এখন আমি বানাবো ধনিয়া কাতলা। তো এখানে আমি 500 গ্রাম কাতলা মাছ নিয়েছি, ধনে পাতা 5 টাকার এক আঁটি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, টক দই। প্রথমেই আমি হলুদ নুন মাখিয়ে মাছটাকে ভেজে নেবো হালকা করে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। মাছটাকে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়েও দিয়েছি। আমি রসুন আর পেঁয়াজটা একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। ধনে পাতা দিয়েছি, লঙ্কা দিয়েছি, একসঙ্গে পেস্ট করে নেব। মাছটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এখন। এটা পেঁয়াজ আর রসুন পেস্ট, এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো 2 চামচ। এই টক দইটা আমি বাড়িতে বানিয়েছি, এইটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর বসে গেছে দইটাও। গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি টেস্টের জন্য
ওই রকম ঠেলবে
2 চামচ তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে দিচ্ছি ফোড়নে। পেস্টটা দিয়ে দিচ্ছি এখন। মনে হচ্ছে আর একটু দই লাগবে, আমি দিচ্ছি। গ্রেভিটা এইভাবে দাঁড়াবে। এভাবে 2 থেকে 3 মিনিট ফুটে গেছে। এবার ধনিয়া পেস্টটা, ধনিয়া কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দারুণ গন্ধ ছেড়েছে, রেস্টুরেন্ট স্টাইলের একদম পুরো হয়ে গেছে। আমি এখন নুন ঝালটা টেস্ট করে নিচ্ছি। নুন একটু লাগবে তাই দিয়ে দিচ্ছি এখন। এবার মাছটা দিয়ে দিচ্ছি। এইভাবে 5 মিনিট ফুটতে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ধনিয়া কাতলা। একদম রেস্টুরেন্টের মতো। সবাই খেয়ে কমেন্টে জানাবেন।